হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে grahok seba চ্যানেলে স্বাগত জানাই। তো grahok seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আরেক নতুন ভিডিওটা আপনি নিয়ে এসেছি, তা হচ্ছে aikshree স্কলারশিপ। তো সমস্ত ছাত্রছাত্রীরা যারা যারা aikshree স্কলারশিপ প্রকল্প পশ্চিমবঙ্গের সংগ্রহ সাথে যে আবেদন করেছিলেন তাদের জন্য সুখবর। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী, college, BA graduate, post graduate সমস্ত ছাত্রছাত্রী যারা যারা মাইনরিটি স্কলারশিপ, যে ওয়েস্ট বেঙ্গলে যে মাইনরিটি স্কলারশিপ যে আবেদন করেছিলেন ঐক্যশ্রীর, সেই প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু হয়ে গেছে। তো আপনারা যারা যারা অ্যাপ্লাই করেছিলেন তারা নিজেদের নিকটবর্তী, মানে যারা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা চেক করতে পারবেন আপনার টাকা ঢুকেছে। এবং যাদের ঢুকেনি তাদেরকে বলবো যে West Bengal Minority Development Finance Corporation যে পোর্টালটি আছে সেখানটায় স্টুডেন্ট এরিয়াতে ক্লিক করে আপনাদের নিজেদের স্ট্যাটাস চেক করতে পারবেন বা নিকটবর্তী অনলাইন সেন্টারে যেয়ে আপনারা চেক করে নেবেন আপনাদের টাকাটা কেন ঢুকেনি। যদি কোনো রকম প্রবলেম থাকে তো আপনারা নিজেদের স্কুল বা ইনস্টিটিউটে যেয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং আপনাদের টাকা ঢুকে যাবে। তো আশা করি বুঝতে পারলেন। তো যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে এবং লাইক দিয়ে দেবেন ভিডিওতে, এবং নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।